লোকগুলোর নাম করলে তো আমি সহযোগিতা পাই, নাম তো না গেলে কেমন হয়? এই যে এদিক থেকে কেউ বলে না কথা, ওই যে সামনে ওই যে ওই যে কে ভাই ওটি কথা বলেন, কথা বলেন ভাই, একটু কথা বলেন, লেখেন, ওইগুলো লেখেন, নামগুলো লেখেন, আর কত বস্তা হলো হিসেবটা আমাকে দেন, হিসাব দেন সবাই মিলে। তিনশো বস্তা সিমেন্ট হওয়া লাগবে। মহিলা মা বোনদের কই একটা দুইটা আসলো আর কই? ও হুজুর, হুজুর মহিলাদের কই দানের কই তালিকা কই? তালিকা নিয়ে আইসেন। হ্যাঁ, শাহিদা বেগম, শাহিদা বেগম পাঁচশো টাকা নগদ, নগদ নাকি? ও হুজুর নগদ, নগদ। আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে বলেন আমিন। আর বক্তাও নিয়ে আইসেন, বক্তা এখন আর দেরি করার দরকার নেই, বক্তাও নিয়ে আইসেন। যদি টাকা কালেকশন না হয় এরা কিন্তু মার্ডার হয়ে যাবে, আগামী বছরে আর মাহফিল করতে পারবে না। আঞ্জুয়ারা, আঞ্জুয়ারা পাঁচশো টাকা নগদ, আল্লাহ নগদ, নগদ, আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে বলেন আমিন। যে সকল মা বোন আসছেন, আসিয়ার উত্তরসূরি, খাদিজার উত্তরসূরি, আপনাদের হাসর নাসর যেন তাদের সঙ্গে হয়, আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আমিন। মা বোনদের জন্য বলছি, আপনারা দান দেন, এই দান আপনাদের কোনো বিপদ আপদ বালা মুসিবতে আপনাদের জন্য হেফাজত হবে। আল্লাহ পাক আপনাদের হেফাজত করবেন, এর বিনিময়ে আপনাদের সংসারটা আরো ডেভেলপ হয়ে যাবে। আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আমিন। এখন ব্যাগ রেডি করেন, ব্যাগ ভাই ব্যাগ রেডি করেন, ব্যাগ আছে, ব্যাগ আছে, ব্যাগ ব্যাগ অন্তত দেড় থেকে দুই লক্ষ টাকা তো হওয়া লাগবে, হয়েছে কিনা আল্লাহ জানে। কত হইল? হ্যাঁ ভাই একটু কালেমা পড়েন, লা ইলাহা লা ইলাহা।
আনারুল ভাই এক হাজার টাকা।
আনারুল ভাই কই? আনারুল ভাই কোথায়? আনারুল ভাই এক হাজার টাকা, আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। যুবক ছেলে, আল্লাহ তার অভাবকে দূরীভূত করে দাও, তাকে শান শওকতে বৃদ্ধি করে দাও এবং তার হায়াতের জিন্দেগিকে হায়াতের তাইবা দিয়ে পরিপূর্ণ করে দাও। তার ন্যায় বিচারের মধ্যে দিয়ে ইমান, আমল, আখলাক, চরিত্রকে আল্লাহ উন্নত করে দাও। আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। হ্যাঁ, এই মহিলাদের আরো দান আসবে, আসতে থাকবে।
এলে সব নগদ,
আনোয়ারা বেগম মাস্টার মোড় পাঁচশো টাকা নগদ, আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে বলেন। এই কাগজগুলো রাখেন। মোসাম্মদ আহ বেগম নামের মিনারা বেগম পাঁচশো এবং এই বেগম নামের একজন পাঁচশো, আল্লাহ পাক তার দানকে কবুল করুক, জোরে বলেন আমিন।
সব নগদ। ওইগুলো দিলে নাম
এই বোনদের জীবনের যত সমস্যা আছে আল্লাহ দূর করে দেখ, জোরে বলেন আমিন। আমার মা বোনেরা, আমি স্থানীয় বক্তা, আমার দ্বারা যে কালেকশন হচ্ছে এটা কিন্তু বিশাল ব্যাপার। আপনারা সহযোগিতা না করলে আমি এটা পারবো না, অতএব আপনাদের সহযোগিতার হাত প্রশস্ত করেন। অনেকে বলে যে বক্তা রফিকুল কোথায়, রফিকুলকে চায়, আর কর্তৃপক্ষ কয় কি, কয় দূর দূর, কি বলে না বলে, সারা দেশ কন্ট্রোলে আসতেছে ইনশাল্লাহ। ইউটিউবে সার্চ দিলে মাওলানা রফিকুল ইসলাম সুন্দরগঞ্জ গাইবান্ধা সার্চ দিয়ে দেখেন, একটু একটু করে ওয়াজ ছাড়ছি, দেখতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমি সারা দেশ যেন কোরআনের সফরে চলতে পারি। আপনারা কি দোয়া করবেন? কি দোয়া করেন? আপনারা দোয়া করবেন? কারা কারা দোয়া করবেন হাত তোলেন দেখি, কারা কারা দোয়া করবেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা পরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে বলো, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রসারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তায়েফের কাফিরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে বলো, তোমাকে ভুলি আমি কেমন করে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে বলো, তোমাকে ভুলি আমি কেমন করে। হেরার গুহায় তোমারই ধ্যানে আসমান থেকে নামে আল কোরআন, ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে, আল আমিন তুমি ছিলে যে সদা সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে বলো, তোমাকে ভুলি আমি কেমন করে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আরে ভাই রে, তাকবীরটাও দিতে চান না, মহব্বত করে। নূরজাহান বেগম, নূরজাহান মানে পৃথিবীর আলো। আল্লাহ পাক এই মহিলাকে পৃথিবীর আলোর মতো করে দেখ এবং শেষ ঠিকানা জান্নাত করুক, জোরে বলেন আমিন। পাঁচশো টাকা দান করেছেন, আল্লাহ তার দানকে কবুল করুক, আমিন। ইলিয়াস ভাই এক বস্তা সিমেন্ট, ইলিয়াস ভাই এক বস্তা সিমেন্ট কবুল হোক, কবুল হোক, জোরে বলেন আমিন।
রহিমা বেগম, রহিমা।
রহিমা বেগম, রহিমা বেগম এক বস্তা মানে পাঁচশো টাকা নগদ, আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে বলেন আমিন। এরপরে মমতাজ উদ্দিন, পিতা মরহুম কারি আব্দুল, কি এটা জসিম নাকি লাগছে, যাই হোক, ফলগাছা ও মাদ্রাসা পাড়া, ও যে মুরব্বী আমাদের, রমজানের ঈদের সাত দিন পরে দিব। আচ্ছা, আল্লাহ আল্লাহ তার দানকে কবুল করুক, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। এরপরে ভাই ব্যাগগুলো পাঠান, ব্যাগগুলো পাঠান ইনশাআল্লাহ। কয় বস্তা সিমেন্ট হলে হিসাবটা দেন, আর ব্যাগগুলো পাঠান, মহিলাদের কাছে ব্যাগগুলো পাঠান। সম্মানিত ভাইয়েরা একটু কালেমা পড়েন, লা ইলাহা, ব্যাগ ধরো, ব্যাগ ধরো, এই সবাই ব্যাগ ধরো, লা ইলাহা, বক্তা নিয়ে এসেন ভাই, বক্তা নিয়ে এসেন, লা ইলাহা, কালেমা পড়েন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বক্তা নিয়েছেন ভাই, ছেড়ে দেবো এখন নাকি? অতিথি কথা বলবে, এই হাসার কি ছেড়ে দেই না? হ্যাঁ হ্যাঁ ভাই, এখন আমি ছেড়ে দিচ্ছি। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার এতটুকু কথা এখানেই সমাপ্তি করছি। আল্লাহ পাক আপনাদের আমাদের সকলকে নিয়ে রোজে মহাশারে যেন জান্নাতে যেতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরুদ দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শেষে যে কথা, পাঁচটা কাজ মহিলাদের, ফরজ নামাজ, ফরজ রোজা, তারপরে হচ্ছে পর্দা, এরপরে স্বামীর আনুগত্য করা, এই চারটি কাজ সহ আরো ফরজ একটি আছে, অর্থাৎ হজের যদি কারো উপযুক্ত হয় হজ করা, এই পাঁচটি কাজ করলে তারা জান্নাতে যেতে পারবে। আল্লাহ পাক এই পর্দা সহ যাবতীয় এই পাঁচটি কাজ আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউবে সার্চ দিবেন মাওলানা।